ছেলেবেলায় আর ফেরা যায় না। নমস্কার। ভুলে ভরা এই জীবন, তবুও আছে শুধরে নেওয়ার একটুখানি সুযোগ প্রতিদিনই, কিন্তু ছেলেবেলায় আর ফেরা যায় না। এই স্বরচিত কবিতায় লেখা আছে জীবনের কিছু অনুভব। একটুখানি সময় বের করে শুনতে অনুরোধ জানালাম। ছেলেবেলায় আর দ্বিতীয়বার ফেরা যায় না। মাত্র 3 ঘন্টার সার্কাস এ মানব জীবন, মন একবার ভেবে দেখো না। প্রথমে শৈশব, পরে যৌবন, শেষে বার্ধক্যের খেলা। প্রশ্নপত্র, উত্তরপত্র সবই যে তোর হাতে আছে খোলা। তাও জেনে বুঝে ভুল করে মানুষে, বিচিত্র এ জীবনের লীলা। ফলাফল ঘোষণা যে শুধু এক মুহূর্ত তার হাতের ময়লা। ভাবে শিশু বড় হয়ে শুধু যাবে কেনা, বাজার উজাড় করে সমস্ত খেলনা। কৈশোরে পাড়ি দিতেই ভুলে যায় সে শৈশবের বায়না। সাথী পেয়ে কৈশোরে মনে জন্মে নিত্য নূতন কল্পনা। যৌবনকালে মনেতে থাকে শুধু লক্ষ্যে পৌঁছাবার বাসনা। কৈশোরের বন্ধুত্ব তখন রং বদলায়, চেনা মুখ হয়ে যায় অচেনা। বার্ধক্যে মনেতে জমে ভুলের পাহাড়, কেবলই বিধায় স্মৃতিচারণা। শুধরোনোর আফসোস মন ভারী করে তোলে, কিন্তু সে ভুল আর শুধরোনো যায় না। যে সংস্কার একবার ছেলেবেলায় গড়ে, তা হয়তো আর সহজে ফেরানো যায় না। জীবনে ভালো মন্দ গড়া সব যে তোর নিজের হাতে, তাই মন যেদিকে চাই যাক না। ছোট্ট এ জীবন, মাত্র 3 ঘন্টার সার্কাস। প্রথমেই মনে ভরো এই ধারণা, কারণ ছেলেবেলায় আর দ্বিতীয়বার ফেরা যায় না। আজকে যে ভুলের মাসুল দিচ্ছি ভায়া, তা হয়তো ছিল গতদিনের মনোবাসনা। সমন এলে বিদায় দিতে হবে, ঘুচে যাবে মনে গড়া যত রচা পচা জল্পনা। খালি হাতে এসে খালি হাতে যেতে হবে, এটাও কি একবারও ভাবনা? তবে সময় থাকতে একটুখানি শুধরে নেই নিজেকে, সৎ পথে চলার প্রচেষ্টায় করি এই যোজনা। তাই যত পারো সুসংস্কার গড়ো প্রতিদিনই, মনে এই রোজানা। আজ যে ভুল করেছি, আগামী দিনে সে ভুল যেন না হয় পুনরাবৃত্তি, ঈশ্বরের কাছে করি এই প্রার্থনা। কারণ ঈশ্বর ছাড়া এ জীবনে আর কোনো কিছুই কোনোদিনই নিজের হয় না।
এই অনুভব বোধহয় মানুষের কাছে চিরকালই রয়ে যায় অজানা। নমস্কার, বিনীত Durga Das Sen, ধন্যবাদ।